নমস্কার বন্ধুরা, আজকে বানাবো চিকেন কষা। তার জন্য ছশো গ্রাম চিকেন নিয়েছি, একটি পাতিলেবুর টুকরো নিয়েছি, নিংড়ে দেব। এতে করে চিকেনের এক্সট্রানি গন্ধটা থাকে না। নুন হলুদ মাখিয়ে নেব। তারপর পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা সব মাখিয়ে নেব। এরপরে একটু তেল দিয়ে দেব, আবারও মাখিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, এতে করে রঙটা ভালো আসবে। কড়াইয়ে তেল ঢেলে দেব, দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দেব। নাড়াচাড়া করব। দেখুন লাল লাল হয়ে উঠবে। এবারে চিকেনের মেরিনেটটা ঢেলে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এভাবে কষাতে থাকব। কিছুক্ষণের জন্য ঢেকে দেব। একটু গরম মশলা বাটা দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। দেখুন তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।